হলদিয়ার বুকে আশপাশে এরকম আর কোথাও কোথাও হয়েছে এরকম?
আপাতত এখন অবধি দেখিনি।
मधुबन में जो कन्हैया किसी गोपी से मिले।
আর যেহেতু গরম পড়ে গেছে, আর পুরো ভেতরে যে খাওয়ার জায়গাটায় 110 টনের এসি লাগানো হয়ে গেছে। ভাই, আমার না ছাতির হার্টবিট বেড়ে গেছে।
चलाओ ना नैनों से बाण रे, चलाओ ना नैनों से।
না তো এটা কোনো বিয়ে বাড়ি, না তো কোনো রিসেপশন পার্টি, এটা হচ্ছে, দাঁড়াও ওয়েট বলছি। আজকে আসছিলাম হলদিয়াতে অনেক দিন পর, যেখানে এরকম ভিআইপি খাওয়ার দাওয়ার ব্যবস্থা। আর হ্যাঁ, প্রত্যেকটা সোফা কিন্তু একদম লাক্সারিয়াস ফিল মনে করাবে তোমাকে। এমনকি গোল্ডেন চেয়ার, এখানকার প্রত্যেকটা চেয়ার দেখতে পাচ্ছ যেটা একদম সোনার চাদরে মোড়া। আর খাবার স্টলে এত কিছু খাবার আইটেম, যেগুলো আমি এইরকম কিছু লাক্সারিয়াস প্রিমিয়াম হলদিয়ার বুকে দেখতে পেলাম, যেখানে থাকছে স্ট্যাচু। হ্যাঁ, এই স্ট্যাচুগুলো কোনো রকমের ডুপ্লিকেট বা অন্য কোনো স্ট্যাচু নয়, এগুলো প্রত্যেকটা মানুষ কয়েক ঘন্টার পর ঘন্টা এইভাবে নিজেকে দাঁড়িয়ে রাখতে হয়। তার সঙ্গে থাকছে পুরো জায়গাটা কাঁচা ফুলে ভরা। আর এইটা হচ্ছে যে
এইরকম রাইস সেরেমনি, হ্যাঁ ভাই, অন্নপ্রাশন বাড়ি দেখার পর।
छोटी सी प्यारी सी नन्ही सी आई कोई परी।
আর এই পুরো ডেকোরেশন, হ্যাঁ ভাই, পুরো ডেকোরেশন অ্যারেঞ্জমেন্ট করেছে সুচি ইভেন্ট ম্যানেজমেন্ট। আর ভেতরে আজকে কি কি থাকতে চলেছে, অবশ্যই বিগ ভিভিআইপি রাইস সেরেমনি বলে কথা। তো চলো ভেতরে কি কি থাকছে।
মনে হচ্ছে না এটা হলদিয়ার মধ্যে, মনে হচ্ছে কলকাতা, হায়দ্রাবাদ, দিল্লি, মুম্বাই যে সমস্ত বড় বড় ইভেন্টগুলো হয়ে থাকে ঠিক সেই রকমই দেখতে। এমনকি এই যে ফুলের কাজগুলো সেটাও কিন্তু পারফেক্ট নিখুঁত করা হয়েছে। আর যেদিকে চোখ তাকাবে সেদিকে কিন্তু বাউন্সার ভর্তি। আর হলদিয়া মানে বুঝতেই পারছো লাক্সারিয়াস প্রিমিয়ামনেস তো থাকবেই, তার সঙ্গে চারিদিকে যেদিকে তাকাবে ঝাড়বাতি। হ্যাঁ ভাই, হাজার টাকা ঝাড়বাতি নয়, কয়েক লাখ টাকার ঝাড়বাতি এই পুরো জায়গা জুড়ে লাগানো হয়েছে। এছাড়া এখানে যে সমস্ত চেয়ার লাগানো আছে তোমরা হয়তো নোটিস করোনি, মনে হচ্ছে রাজা মহারাজাদের সিংহাসন রাখা হয়েছে। আর এই পুরো জায়গাটা একটা কোনো কন বাদ নেই যেখানে কার্পেট লাগানো নেই। তার সঙ্গে লাইটিংয়ের কাজ, চারিদিকে আমব্রেলা আমব্রেলা। আর গেটের ভেতরে ঢুকতে পক্ষীরাজের ঘোড়া সবাইকে welcome করছে, সঙ্গে থাকছে ময়ূরপঙ্খী পায়রা।
পুরো ডেকোরেশন কেমন হয়েছে?
ভালো।
হ্যাঁ, খুব ভালো হয়েছে।
ভালো হয়েছে ডেকোরেশন?
খুব ভালো, খুব ভালো।
আশপাশে এরকম রাইস সেরেমনি এরকম
তো মনে হয় না, এটাই ফার্স্ট।
এটাই ফার্স্ট।
এই পুরো জায়গা জুড়ে তোমাদেরকে দেখালাম। এছাড়া এর ভেতরে আরেকটা ভিআইপি রুম আছে, সেটাও তোমাদেরকে দেখাবো। আর এরপর শুরু হলো আজকের বার্থডে গার্লের এন্ট্রি।
काजल लाओ री, मोहे काला टीका लगाओ।
এই মুহূর্তে তোমার মোবাইলের ব্যাটারি পার্সেন্ট কত আছে কমেন্টে জানাতে পারো। তার সঙ্গে এই পুচকিকে সবাই মিলে আশীর্বাদ করো, খুব ভালো থাকুক। আর হলদিয়া থেকে যারা দেখছো তারা I love হলদিয়া কমেন্টে জানাও। এছাড়া অন্যান্য জায়গা থেকে তোমরা যারা দেখছো সেই জায়গার নাম কমেন্টে জানাতে পারো।
कनक प्रीत के सर पे ओढ़ कर घूमर घूमर।
এই ঘুমোর ডান্স দেখার পর সোজা ঢুকলাম স্টার্টার আইটেমের দিকে। আর এত কিছু স্টার্টার আইটেম, অর্ধেকেরও বেশি খাবার আইটেমের নামগুলো আমি ভুলে গেছি। দেখতে পাচ্ছ কি কি আছে এখানে। আর তার সঙ্গে প্রত্যেকটা খাবার আইটেম, প্রত্যেকটা মেনু তো দারুণ খেতে হয়েছে। এছাড়া জায়গাটা কিন্তু সুন্দর করে সাজানোও হয়েছে।
যাই পারে বলো ভাই, প্রত্যেকটা খাবার দাবারও ভালো হয়েছে। আর সত্যি বলতে রাইস সেরেমনি এইরকম VVIP হয় সত্যি বলছি জানা ছিল না। প্রত্যেকটা খাবার দাবার তো সেই। আর তার সঙ্গে
साइड में हटिए, मैडम को आने दीजिए। आइए मैडम, आइए।
ম্যাডাম, এই টোটাল পুরো অ্যারেঞ্জমেন্ট বা সমস্ত কিছু এক কথায় কি বলবেন?
এক কথায় খুবই ভালো, অসাধারণ। মোটামুটি ডেকোরেশন থেকে শুরু করে খাওয়া দাওয়া অ্যারেঞ্জমেন্ট, ওভারঅল মানে সার্কামস্টেন্সটা খুব সুন্দর।
এটা তো ছিল খোলা ছাদের নিচে, এবার ঢুকবো ভিআইপি রুমের ভেতর। আর এই পুরো জায়গাটা দেখতে পাচ্ছ, ওয়াল পেন্টিং কত সুন্দর করে লাগানো হয়েছে, মনে হচ্ছে ইংল্যান্ডের কোনো প্যালেসের ভেতর ঢুকে পড়েছি। আর এই জায়গাটাও পুরো এসি দিয়ে প্যাক করা হয়েছে। এরপর ঢুকলাম আজকে যেখানে মেন ভুঁড়িভোজ, সেই জায়গাটা দেখতে পাচ্ছ কতটা বড় জায়গা জুড়ে করা হয়েছে। তার সঙ্গে হাতি, ময়ূর, নানা রকম ডিজাইনের ওয়াল প্রিন্টিং চারিদিকে লাগানো হয়েছে। তারপর ভাই ফাইনালি খাওয়া দাওয়ার জায়গায় বসেই পড়লাম। আর খাবার আইটেমের এখানে ভাই কোনো কিছু কম ছিল না। পমপ্লেট, তন্দুরি, চিংড়ি, মালাইকারি, ভেটকি, বাসন্তী পোলাও, রাইস, চিকেন, মাটন, আরও আরও অনেক কিছু ভাই, মাথার উপর দিয়ে সব কিছু চলে গেছে এই মুহূর্তে। খেয়ে তো নিয়েছি, আর সঙ্গে ছিল ভেটকি মাছের পাতুরি। আর এইরকম ইভেন্ট ম্যানেজমেন্ট করার জন্য অবশ্যই তোমরা সূচি ইভেন্ট ম্যানেজমেন্টকে বুক করতে পারো, ফোন নম্বর দেওয়া রইলো। হ্যাঁ, কম বাজেটেও কিন্তু কাজ অবশ্যই এই সূচি ইভেন্ট করে থাকে, যে কোনো জায়গায় কাজ করাতে পারো তোমরা, ফোন নম্বর দেওয়া রইলো। আর হ্যাঁ, পানের স্টলটা ছিল কিন্তু মহারাষ্ট্রের পান।
তো ওকে চলো বাই বাই। ভিডিওটা কেমন হচ্ছে অবশ্যই জানিও। আর হলদিয়া থেকে যারা দেখছো অবশ্যই একটু ভালোবাসা দিও, শেয়ার টেয়ার করে দিও। আর হলদিয়ার বুকে এটা নিয়ে আমার দ্বিতীয় বা তৃতীয়বার ভিডিও, কিন্তু প্রথমবার কোনো ইভেন্ট বা এই রাইস সেরেমনি বা বিয়ে বাড়ি যাই হোক বলো না কেন তোমরা, প্রথমবার ভিডিও আমার।
हर परिस्थिति में प्रसन्न रहना ये सबसे बड़ी कला है और ये केवल भगवान से जुड़ने में ही होगी, दूसरी जगह नहीं हो सकती। ये आनंद रुपया से नहीं मिलेगा।